ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। প্রথম ডাক দিয়ে বলছেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, আমার নবীর সাথে বেয়াদবি কইরো না। প্রথম ডাক, আমার নবীর সাথে বেয়াদবি কইরো না, কারণ আমি আল্লাহ নূরই নূর, তোমরা স্থূল, তোমরা পদার্থ, আমি আল্লাহ পদার্থের ঊর্ধ্বে। আল্লাহ জায়গা থেকে পাক, বডি থেকে পাক, যা আমি আপনি জল্পনা কল্পনা করতে পারি সবকিছু থেকে পাক। আল্লাহ কোথায়? কথা বড় অন্যদিকে চলে গেল, কি করব? আল্লাহ কোথায়? এই সাত জমিন, সাত জমিনের উপরে সাত আসমান। প্রথম জমিন থেকে আসমান কদ্দূর? সহিহ হাদিস নবীজি বলেন পাঁচশো বছরের রাস্তা। কত বছরের রাস্তা? আচ্ছা, আসমান সুড়ঙ্গ করলে, আসমানের যে গভীরতা, এই সুড়ঙ্গ করলে আবার পাঁচশো বছর। সুবহানাল্লাহ, এত আসতে হয়, ব্যাপার কি? রাত্রে খাইটাই নেই নাকি? বললাম তো জোরে বলেন সুবহানাল্লাহ। পরের কারণ বলবো, জোরে কেন বলাইতেছি, পরে কারণ বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। আপাতত এমনি বলতে থাকেন, পরে কারণ বলবো। এরপরে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পাঁচশো বছরের বেশি, দ্বিতীয় আসমান সুড়ঙ্গ করলে তার থেকে আর একটু বেশি, এই করতে করতে সাত আসমান প্রায় পনেরো হাজার বছরের রাস্তা। কত? প্রায় পনেরো হাজার বছরের রাস্তা। ওই সাত আসমানের উপরে সচিবালয়, সেক্রেটারিয়েট অফিস। আপনারা মনে করেন না আমি না দেখে কইতেছি, আমি দেখছি। আবার মনে করেন না আমি পীর হয়ে গেছি। হ্যাঁ, বোঝার চেষ্টা করেন, আমি দেখছি। কেমনে দেখছি? এক অন্ধ দেখে না, আর একজনে তার হাত ধরে, এখন দাপটের সঙ্গে হাঁটে। কিরে দেখিস তো না? ওই যে আমার চোখ আছে। সে হেঁটে যেতেছে, রাস্তা দিয়ে গাড়ি চলে, এদিক থেকে গাড়ি ওদিক থেকে গাড়ি, অন্ধ পার হচ্ছে। কেন? এক চোখওয়ালার হাত ধরছে। আমি ইয়াহিয়া মাহমুদ দেখছি। কেমনে দেখছি? আমার নিজের চোখ দিয়ে না, আমার নবীর চোখ দিয়ে দেখছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। হম, ভালো মতো হয় নাই, আরো জোরে সুবহানাল্লাহ। আচ্ছা, আরো মজার কথা কই, আমি জান্নাতও দেখছি। কেমনে দেখছি? নবীর চোখ দিয়ে দেখছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যখন জান্নাত দেখব আমার একটু ঈমান বাড়বে না। কেন? কোন নবীজি যা বলছেন তার উপরে আমি এমন ঈমান আনছি যে জান্নাত দেখার পরে আমার কাছে মনে হবে আমি যা ভাব যা ভাবতাম তাই দেখতেছি।
না, সবাই কইতেছে না, এরা বকিল বকিল দেখতেছি। একটু জোরে জোরে সবাই মিলে বলে ফেলেন সুবহানাল্লাহ। দেখছেন আমার এই কথার আসর পড়ছে ওই পিচ্চির উপরে। ও একা একা কাউ অন্য সবাইরে বাদ দিয়ে একা একা বলে উঠছে জোরে। হ্যাঁ, এজন্য না কালে কো দেখে না গোরে কো দেখে, না কালে কো দেখে না গোরে কো দেখে, প্রিয়া জিসকো চাহে সোহাগন ওহি হ্যায়। আমার মালিক কালাও দেখেন না, ধলাও দেখেন না, ধনীও দেখেন না, গরিবও দেখেন না, উঁচুও দেখেন না, নিচুও দেখেন না, ছোটও দেখেন না, বড়ও দেখেন না। তিনি একটা জিনিস দেখেন, কার অন্তরটা তার দিকে ঝুঁকে থাকে। যার অন্তর মালিকের দিকে ঝুঁকে থাকে আল্লাহ পাকের রহমতের নজর তার উপরে পড়ে যায়। পিচ্ছি হইলেও সমস্যা নাই, পিচ্ছি হইলেও কি সমস্যা নাই। পাঁচ বছর বয়সে সাহাবী হয়ে যায়, কল্পনা করা যায়? কয় বছর? পাঁচ বছর। নবীজি বয়ান করেন আর নবীজির দিকে চাইয়া থাকে, চোখ একটু ওদিকে দিক ঘুরে না, একটু নড়ে না। এই দিক নবীজি তাকাইতেছেন, ধীরে ধীরে চোখ, আরে ওই পিচ্ছি চাইয়ে রইছে। আবার চোখ ঘুরে আবার গেছেন, আবারও তাকাইতেছে। পাশেই ছিল কূপ, কূপের থেকে পানি আনাইছে, পানি আনাইয়া ওই পানি নবীজি মুখে নিছেন, কুলি করছে, কুলি করে এক কুলি পানি ওই বাচ্চার মুখের মধ্যে মেরে দিছে। এটা কোনো গল্প না, বুখারী শরীফের হাদিস শুনে দিয়েছি। এক কুলি পানি মুখে মারছেন। এই বাচ্চা কোন একটা ডাইকে যদি আমি কুলি মারি, তা আমার আপনারা বলবেন হুজুর রে পাবনা হাসপাতালে পাঠানোর দরকার। হ্যাঁ, এ বাচ্চা মানুষকে কুলি মারে। ওই বাচ্চা কুলি পাইয়া আমার তো গালাগাল শুরু করতো, কিন্তু ওই বাচ্চা মনে মনে বলে কি, আরে আমি নিজে দেখছি নবীজি থুতু মাটিতে পড়তে পারে না, কারো না কারো হাতে পড়ে, আর হাতে পড়লে সেই থুতু নিয়ে টানাটানি শুরু হয়। যার হাতে পড়ে তারে সবাই ঘিরে ধরে, ভাই আমার একটু দে, আমার একটু দে। আর ওই থুতু নিজের চেহারা নিজের গায়ে বরকতের জন্য ডলে। আর সেই নবী কুলি করে এক কুলি পানি আমার মুখে মারছেন, আমার মতো ভাগ্যবান কে আছে? ওই পিচ্ছে খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে, মালিকেরও নজর পড়ে গেছে। সুবহানাল্লাহ, মনে হয় যেন কেউ কবে কেউ কবে না, বললে যদি ভুল হয়ে যায় এরকম মনে হইতেছে, মনে হয় সবাই মিলে বললে কি ভুল হইতো নি? তো সবাই মিলে বলে ফেলেন সুবহানাল্লাহ। আরে কম পক্ষে দশ নাকি হবেই হবে, ইখলাস যার বাড়বে তার আরো বেশি হবে। ইখলাস বাড়তে বাড়তে যদি ওই পর্যায়ে চলে যায়, সহিহ হাদিস নবীজি বলেন সুবহানাল্লাহর বরকতে আসমান জমিনের মাঝের অর্ধেক জায়গা আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দেবে।
কিন্তু বলার মতো বলতে হবে। ওই নেকি পাইতে হইলে মনের মতো মন থাকা চাই। ওই মন যার আছে এই নেকি সে পাবে। সবাই কিন্তু এই নেকি পায় না, ওই মন নিয়ে যে বলে তার হয় ওই নেকি। এজন্য নিজের সাথে গল্প করতে হয়, গল্প করে টোরা এরপরে একবার চিৎকার দিয়ে উঠতে হয় সুবহানাল্লাহ। আমরা এমনি শব্দ উচ্চারণ করি। তো কি বলতেছিলাম মনে আছে? দেখি কেমন ছাত্র সবাই। হ্যাঁ হ্যাঁ, গুলি মারছে, মাশাআল্লাহ। এবার বুঝলাম মনোযোগ আছে, শুকর আদায় করতেছি আলহামদুলিল্লাহ। তো কুলি মারছেন, আর ওই বছরই নবীজির ইন্তেকাল হয়ে গেছে। এখন বলেন তো সে তার পক্ষে আর নবীজির থেকে হাদিস শোনা সম্ভব? সম্ভব না। এখন সে কি করে? মার কাছে গেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা, আম্মু আম্মু, আমাদের সবার মা, মনে রাখবেন পুরুষদের মা, কোনো মাইয়াদের মা না। নবীর বিবিরা যে মা, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, হুম মানে পুরুষ, সমস্ত পুরুষদের মা, নারীদের মা না। এক নারী আম্মা জান আয়েশা সিদ্দিকারে গিয়ে ডাক দিছে, উম্মি, ও মা, এই চুপ কর, আমি তোর মা না। কার মা? আমি উম্মতের পুরুষদের মা। পুরুষদের মা, একটু বলেন না আলহামদুলিল্লাহ। আমাদের মা, আমাদের মা। তো মার কাছে গেছে, মা নবীজি কি বলতেন আমার একটু বলেন না। তো পিচ্ছি মা শুনেছেন। আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে বলে, দাদু দাদু নবীজি কি বলতেন আমার একটু বলেন না। হযরত ওমরের কাছে গিয়ে বলে, দাদু আপনি একটু বলেন না। আবু হুরায়রার কাছে গিয়ে বলে, চাচ্চু চাচ্চু আপনি একটু বলেন না। এই করতে করতে সাহাবীদের থেকে ঘুরে ঘুরে হাদিস শুনতে শুনতে সিনার মধ্যে হাদিস এক পাজা জমা হয়ে গেছে। এবার পড়াইতে বসছে, ডিগ্রি কারে কয়? আমার ডিগ্রি বলি, ওই যে বলতেছিল শাইখুল হাদিস, আল্লামা, সারা বাংলার সারা জাগানো কি কি যেন কয়, আমি এগুলা মনোযোগ দিয়ে একটু শুনি না। এগুলো একটা গতানুগতিক কথা, সুদূর ঢাকা থেকে আগত, এখন ঢাকা দূরে কোথায়? প্লেনে উঠি পঁয়তাল্লিশ মিনিট, তা সুদূর হইল কোথায়? আগে না সুদূর ছিল, এখন এই ঢাকা এই সিলেট, এখন কি এই ঢাকা এই সিলেট, কিন্তু ওই সুদূর কবেই কবে? সুদূর ঢাকা থেকে আগত, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী, একটা কথার কথা হয়ে গেছে, বলতেই হবে। সুমধুর কণ্ঠস্বর, আমার যদি সুমধুর সুমধুর কণ্ঠস্বর কয় তাহলে ওদেরকে কি কবে যারা টান মারলে কলজে ছেড়ে দেয়? এটা বলতেই হবে। আবার বলবে অনল বর্ষী বক্তা, আজীব ব্যাপার, অনল বর্ষী বক্তা দিয়ে কি হয়? আমার নবীজি কথা বলতেন কাটা কাটা, প্রত্যেক শব্দ আলাদা আলাদা হইত। লাউ আদ্দাহুল যদি কেউ গুনতে চাইতো নবীজির প্রত্যেকটা শব্দ গুনতে পারত। আর আমরা ওয়াজ করতে গেলে কানে হাত দিয়ে ইরে সুর, যার সুর যত, ইউটিউব দেখে দেখা এই বক্তারে আইনে দেন, যুব সমাজ কয় এই বক্তারে আইনে দেন, টাকা যা লাগে আমরা দিব। ওই বক্তা কয় কি, পেমেন্ট দেওয়া ছাড়া আমি চেয়ারেই বসবো না, পেমেন্টটাকে নিয়ে পরে চেয়ারে বসি। অনেক বক্তা আছে। আমি কি বেঠিক কইতেছি? আমি জানি শুনি তো কইতেছি, ঠিক কইলে পরে ঠিক হবে, এমনি ঠিক আছে। তো বলতেছিলাম, এই ছেলেরা পরস্পরে কথা বলবো না, এদিক ওদিক তাকাবো না, চোখটা এদিকে রাখো। আমি যে কথা বলতেছিলাম ওইদিকে তো যাইতেই পারিনি, মাঝখানে অন্যখানে চলে আসছে। এখন সাহাবীদের কাছে ঘুরে ঘুরা সিনার মধ্যে এক পজা হাদিস জমা হয়ে গেছে। এখন উনি পড়াইতে বসছেন, পড়াইতে বসে বলেন, জানিস আমার ডিগ্রি কি? অমুক বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করেছি, আমি আল্লামা, আমি শাইখুল হাদিস। হুম, আমার ডিগ্রি কি জানিস কি? আকালতু মজ্জাতান মজ্জাহান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ওয়াজহি ওয়া আনা ইবনু খামসি সিনিন। আমার মনে আছে নবীজি এক কুলি পানি আমার মুখে মারছেন, তখন আমি পাঁচ বছরের বেটা। এটা হলো ডিগ্রি, এটা হলো ডিগ্রি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ডিগ্রি কি জানিস? বলে কি? কানা সাহিবুত তাহুর ওয়ান নালাইন ওয়াল বিসাত। নবীজির দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সফরে রওনা হবেন, আপনার ওজুর পানির লোটাটা একটু আমারে দেন, ওজুর পানির লোটা আমি বইব। নবীজি বলছেন, আচ্ছা নাও, আপনি যখন কোথাও ঢুকবেন জুতাটা আমি একটু নিব, আমার হেফাজতে রাখবো। নবীজি বলেন, আচ্ছা রাখো। আপনার শোয়ার জন্য যে বালিশ, হেলান দেওয়ার যে তাকিয়া, এটাও আমার কাছে দেন। এই তিন জিনিস আমি হেফাজত করব। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ ছাত্রদের সামনে বলে, আমার ডিগ্রি কি জানিস? কি ডিগ্রি? কানা সাহিবুত তাহুর ওয়ান নালাইনি ওয়াল বিসাত। আমি নবীজির ওজুর পানির লোটা বহনকারী, আমি নবীজির জুতা বহনকারী, আমি নবীজির বালিশ বহনকারী। এর নাম হলো যোগ্যতা, এটা হলো ডিগ্রি। ওই যুবকরা তোমাদেরকে বলি, যদি কেউ বলতে পারো যে শাইখে বরুণার লাঠির বাড়ি খাইছি আমি একদিন, ওনার জুতা ধরে ঘুরে বেড়াইছি, ওনার পিছে পিছে, ওনারে আমি অজুর পানি ঢেলে দিছি, এটা তোমার জিন্দগির ডিগ্রি, মনে রাখবে, এটা হলো ডিগ্রি। সাহাবীদের ডিগ্রি কি? যে আমি এত হাজার হাদিস আমার মুখস্থ, আমি আল্লামা, আমি ডক্টর। না না না, এক একজন ডিগ্রি বলে, আমার ডিগ্রি কি? আবু বকর বলে আমার ডিগ্রি নবীজির কোলে শোয়াই রাখছে।
কোলে শোয়াই রাখছি গর্তের মধ্যে, আর আমারে সাপে কামড়াইতেই আছে। আমি মনে মনে বলতেছি মরি মরবো, নবীজির ঘুম ভাঙবো না, মরি মরবো, নবীজির ঘুম ভাঙবো না। কিন্তু চোখের পানি তো ঠেকাই রাখতে পারেন নাই, অনিচ্ছা সত্ত্বে চোখের পানি নবীজির গালে পড়ছে, বাম গালে, বাম গালে পড়ছে। এখন নবীজির চোখ খুলছে, আবু বকর কাঁদছ? ইয়া রাসূলুল্লাহ কান্দি নেই, এই বিশ্বের ব্যথায় পানি পড়ে গেছে, কাঁদছি তা না, ওই যে একটু আগে মানে খাইলাম, ঝাল লাগলে চোখ দিয়ে পানি আসে, এটা কি কান্দেনি? এটা কান্না কয় না, এটা কি এমনি ঝালের বরকতে চলে আসছে পানি। কেউ চিমটি দেয় দুষ্টুমি কইরা, দুষ্টুমি করে চিমটি দেয়, ব্যথা পায়, চোখ দিয়ে পানি এসে যায়, এটা কি কাঁদছেনি? ওই ব্যথার ধাক্কা এসে গেছে, এটা কান্না কয় না। কান্না বলে দুঃখের সাথে কান্দায়। আবু বকর বলে আমি কান্দি নেই, এমনি পানি পড়ে গেছে। তো নবীজি বললেন কি কি হয়েছে কি, কিসের জন্য কামড়াইতেছে? পাশারাও, পাশরাইছে। আল্লাহ তো বইলেই রাখছেন আল্লাহু ইয়াসিমুকা, আমি আল্লাহ তোমার হেফাজত করব, টেনশন করো না। যখন আবু বকর পাশরাইছে, সাপ মাথা উঠাইছে, দুই চোখ বড় বড়, নবীজির দিকে তাকাইয়া বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আগামীকাল সকালে বললেন নাস্তা রাস্তা খাইয়া আপনারা না সালাম দিছে। সালাম দিয়ে বলতেছি ইয়া রাসূলুল্লাহ আমি কামড়াইতে চাইনি, সব ছিদ্র বন্ধ করে দিছে। আমি কতদিন কত কত শত বছর যাবৎ বসা, আর আমি এখানে ছিদ্র করে রাখছি, আপনি এখানে বসলে এখান থেকে দেখব, ওখানে ছিদ্র করছি এখানে বসলে ওখান থেকে দেখব, আর ও সব ছিদ্র বন্ধ করে যেটা বাকি ছিল ওখানে ও ঠ্যাং দিয়ে রাখছে। আমি কি করব? আমার তো আপনার দেখা দরকার, এই জন্য আমি কামড় দিচ্ছি। নবীজি বলেন আচ্ছা ঠিক আছে, তোর কোনো দোষ নেই বাবা, তুই যা। সালাম কালাম দিয়ে চলে গেছে। আবু বকর বলে, নবীজি বললেন কোন জায়গা দিছে কামড়? এই যে এই যে এখানে। তো নবীজি থুতু নিয়া ঢলে দিছেন। আবু বকর বলে আমার মনে হলো যেন কামড়ই দেয় নেই, ফাঁকা আন্না বালাম আস্তা কি হাকাত্তু, আমার কাছে মনে হলো কামড়ই দেয় নাই। তা আবু বকরের ডিগ্রি কি? আমি নবীজির আমার কোলে শোয়াইছি, ঘুম পাড়াইছি। আল্লামা ইবনে হাজার আসকালানি লেখেন যে আবু বকরের কোলে নবীজির চেহারা মনে হইতেছিল যেন রেহেলে কোরআন শরীফ খোলা। রেহেলে কোরআন শরীফ খুললে যেমন, আর এই দুই হাঁটু দুই দিকে গেলে রেহেলের মতোই দেখা যায় না, রেহেলের মতোই দেখা যায়। আল্লাহ আল্লাহ, এই কেউ যেন না উঠে, ওই যে উঠতে দেখলে না আমার কথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আর কেউ মাথাও নাড়াইয়েন না, আমার দিকে চেয়ে থাকেন, আমার কথা বলতে খুব কষ্ট হয়। বর্তমানে আমি অসুস্থ শারীরিকভাবে, কিন্তু ওয়াদা যেগুলো করছি যাওয়াই লাগে, এই জন্য আপনাদের সামনেও আসছি।
ঘুম ঠিক মতো হয় না, তারপরেও কথা বলতে হয়, জন্য আপনারা একটু সহযোগিতা করেন। শুধু একটা জিনিস চাই, মানুষ হাজার হাজার আমি চাই না, যে কয়জন আছেন নড়েন না, আমার দিকে চাইয়া থেকে, বাস এতটুকু কথা, দিলের মুখটা খুলে দিয়ে রেখে। তো বলতেছিলাম যে আবু বকরের ডিগ্রি কি? যে নবীজির কোলে শোয়াইছে। একদিন হয় কি, আবু বকর আর ওমর দুইজন গল্প করতেছেন। গল্প করতে করতে হযরত আবু বকর বলতেছেন, ওমর কি, তোমার তো নেকি অনেক বেশি। কেন? তুমি কত আকাম কুকাম করছো, পরে তুমি মুসলমান হয়েছো, নবীজিরও খুন করতে গেছিলা, এজন্য তোমার নেকি বেশি। কারণ আল্লাহ পাক বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে আর নেক আমল করে, আল্লাহ তার গুনাহগুলোকে নেকি দিয়ে বদলাই দেয়। তো তুমি তো অনেক গুনাহ করছো, আমার তো আর সে সুযোগ হয় নাই, যেন তোমার আমল নামা ভারী। তো ওমর কয় কি, তাহলে তো ভালো একটা সুযোগ পাইলাম, ব্যবসা একটা করি। কি, আমার সব জিন্দেগির সব নেক আমল আপনি নিয়ে যান, ওই হিজরতের রাতের আমলটা আমারে দিয়ে দেন, ওইটা আমারে দেন, বাকি সব আমি দিয়ে দিব। আবু বকর সিদ্দিক কয়, ব্যবসা তো বড় চমৎকার, কিন্তু আমি আগে নবীজিরে জিজ্ঞেস করে নেই। তো দুই বুড়া একসাথে গেছে। বুড়া কেন বললাম? দুজন বয়সে নবীজির থেকে ছোট। আবু বকর দুই বছরের ছোট, ওমর বারো বছরের ছোট নবীজির থেকে। কিন্তু তারপরেও বুড়া বললাম কেন? নবীজি বলছেন সাইয়্যিদা শুয়ুখি আহলিল জান্নাহ, জান্নাতের বুড়োদের সর্দার আবু বকর ওমর। কিন্তু জান্নাতে তো কোনো বুড়া মানুষ যাবেই না। এই যে বুড়া দেখতেছেন না, কোনো বুড়া জান্নাতে যাবে না। জান্নাতে যাবে সবার বয়স হবে তেত্রিশ। ওই পিচ্ছি ওগুলোতে যদি মরে যায় ছোটকালে, আল্লাহ তোকে না মারুক, আল্লাহ দীর্ঘজীবী করুক, কিন্তু যদি মারা যায়, এরাও ঢুকতে সময় বয়স হবে কত? তেত্রিশ। নারীদেরও বয়স হবে কত? তেত্রিশ। তো তেত্রিশ বছর তো বুড়াদের সর্দার হয় কেমনে? আল্লাহর কাছে রেকর্ড আছে না যে উনি কত বছর বয়সে মারা গেছে? এই যারা বুড়াকালে মরবে এদের সর্দারকে আবু বকর ওমর। এই জন্য ওই দুইজন বললাম কি বুড়া। আবার অপরদিকে নবীজি শ্বশুর, দুজনই শ্বশুর, আবু বকরও শ্বশুর, ওমরও কি শ্বশুর। তো নবীজির আব্বা, নবীজির কি আব্বা, এই হিসেবেও বুড়া। যাই হোক, দুই বুড়া একসঙ্গে গেছে, গিয়ে সালাম দিয়ে, কি ব্যাপার দুইজন একসঙ্গে, কি ব্যাপার?
আমাদের একটা মাসলা জানার আছে। কি মাসলা? আমরা দুইজন এরকম গল্প সল্প করছি, তা আমি আরো একটা ব্যবসা করতে চাই। কি ওমরের সব আমল আমারে দিয়ে দিবে, আর হিজরতের রাতের আমল ওমর চায়, কেমন হয়? নবীজি বললেন ব্যবসা বাণিজ্য তোমাদের নিজেদের ব্যাপার, আমি একটু বলে দেই ওই আমলের মান কি, তাই বলে দিই। কি কই হিজরতের সময় আবু বকর তুমি যে আমল করছো, ওমর তো ওমর, পুরো উম্মতের আমল যদি এক পাল্লা রাখা হয় তোমার ওই আমলের ধার কাছেও যেতে পারবে না, ওই সময় তুমি যে কাম করছো। তো বলার মাকসাদ আবু বকরের ডিগ্রি, ডিগ্রি কি? নবীজির কোলে কোলে শোয়াইছি। আল্লাহ কি কয়? সানিয়াসনাইন ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। কয় যে আমার ডিগ্রি কি? আল্লাহ বলে দিছে সানিয়া ইসনাইন ইয হুমা ফিল গার, গর্তের মধ্যে আমরা দুইজন, নবীজি আর আমি, নবীজি আর আমি। এরপরে নবীজি বললেন তুমি আর আমি তাই না, আল্লাহ আমাদের তৃতীয় জন, আল্লাহ পাক আমাদের তৃতীয় জন। আবু বকরের ডিগ্রি। তো ডিগ্রি কাকে বলে? শাইখুল হাদিস, আল্লামা কাল্লামা, এটা ডিগ্রি। যে এতগুলো ডক্টরেট নিছে এটা ডিগ্রি। এই ঘোড়ার ডিম দুনিয়ায় চলে, মালিকের কাছে ডিগ্রি কি চলে জানেন? ডিগ্রি চলে অমুক হুজুরের সোহবতে এই লোকটা পাঁচ বছর কাটাইছে, অমুকের জুতা ধুইরে পিছে পিছে ঘুরে বেড়াইছে, অমুকের কাছে গিয়ে লাঠির বাড়ি খাইছে। এক মৌলানা বক্তা ওই গাজীপুরে, গত বছরের কথা বলতেছি, গত বছর সে একখানে ওয়াজ কইরা দৌড়ে আইছে আমার ওয়াজ শুনতে। আমার ওয়াজ কোনো কোনো আলেমরা শোনে, আইসে হুজুর আমি ওয়াজ তাড়াতাড়ি শেষ করে আসছি, আপনার ওয়াজটা শুনবো। চলেন যাই, একসাথেই মাহফিলে গেলাম। পরে মাহফিলের শেষে গল্প সল্প করতে করতে কয় কি, হুজুর আমার জীবনের একটা বড় সম্পদ আছে। কি? শেখ নুরুদ্দিন গহরপুরি, উনি লাঠি দিয়ে আমার মাথায় দুইটা বাড়ি মারছেন। তাই আমি বললাম যে মাশাল্লাহ, বড় ডিগ্রি এটা, এটা ডিগ্রি। তামান্না দর্দ দিল কি হ্যায় তো কর খিদমত ফকিরু কি, तमन्ना दर्द दिल की है तो कर खिदमत फकीरों की, ये दौलत नहीं मिलती शाहू के खजीनों में। যদি এই সম্পদ হাসিল করতে হয় আহলুল্লাহ আল্লাহ ওয়ালা উলামা একরাম, তাদের সোহবতে যাও, তাদের সামনে বসো, উনি খাইছেন, উনার খাওয়ার থেকে একটু বাইচা রয়েছে ওইটুকু খাও।
ওটুক খাও। বলে হুজুরের খাওয়ার থেকে বাইচে ছিল, সেইটুকু আমি খাইছি, এই বরকত আমি হাসিল করছি। অমুক আহলুল্লাহ তার জুতে আমি সুদা করে দিছি, এটা তোমার জীবন জীবনের মানে বড় সম্পদ। হাসরের ময়দানে কাতার দিয়ে দাঁড়াই থাকবে, কাতার দিয়ে দাঁড়াই থাকবে। জান্নাতীরা রওনা হবে, ওই ভিড়ের মধ্যে থেকে সহি হাদিস শুনাইতেছি, কোনো গল্প না। ভিড়ের মধ্যে থেকে একজন ডাক দিবে, হুজুর, ও মিয়া সাহেব, কি কা আমারে চিনছেন? না চিনলাম না তো। কেন? ওই যে এই মোড়টার নাম জানি কি?
কদমতলি, কদমতলি।
আচ্ছা কদমতলি। কই কদমতলির মোড়ে ওই যে আপনার সাথে দেখা হইলো, পরে হোটেলে বসাই আপনারে চা খাওয়াইছিলাম, একটা পান খাওয়াইছিলাম, মনে আছে? হ্যাঁ মনে পড়ছি তো। হুজুর আজকে আমার অবস্থা খারাপ, একটু আল্লাহরে কন না। ওই সময় হুজুর এই এতটুকুর কারণে সুপারিশ করে তারা জান্নাতে নিয়ে যাবে। সেই হাদিস শুনাইতেছি, গাল গল্প না। এই জন্য ডিগ্রি কোনটারে বলে এইটা বলতে গিয়া মেলা কথা কয়ে ফেলাইলাম। তো বললাম যে নিতে চায় সে পায়। পাঁচ বছরের বাচ্চা সুবহানাল্লাহ কয়ে উঠছে তো, চার পাঁচ বছরের, এই জন্য এতগুলো কথা কয়ে ফেলাইলাম। আমি আপনাদেরকে যে কথা বলতে চাইতেছিলাম সেই দিকে ফিরে যাই। কি কইতেছিলাম এখন দেখি ছাত্ররা কেমন, কি কথা কইতেছিলাম? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনারা একশো টাকা দিব আমি ওয়াজের শেষে, নিয়ে হাদিয়ে দেব। তো দোয়া করতেছে তিন লাখ টাকা দাও, তিন লাখ টাকা দাও। ঘুমের মধ্যে স্বপ্নে দেখে যান না, এখন ঢোকা যাবে না, ঘুরে ঘুরে দেখো। ঘুরে ঘুরে দেখে যে এক কোনা অন্ধকার। এসে দারোয়ানকে জিজ্ঞেস করে, আমার ঘরের কোনা অন্ধকার কেন? অন্ধকার তো তুমি বানাইছো। কি করলাম? তুমি যে বলছো আল্লাহ তিন লাখ রুপি দিয়ে দে, ভালো করে শুনলেন কিন্তু, তিন লাখ রুপি দিয়ে দে, তিন লাখ রুপি দিয়ে দে। আল্লাহ আমাদেরকে হুকুম করছে পাথর একটা খুইলা জমিনে পাঠাই দিছি, ওইটা তিন লাখ রুপি হইয়া তোমার হাতে পৌঁছে যাবে। ঘুম ভেঙে গেছে, এখন আবার হাত উঠেছে, আয় আল্লাহ না মুঝে তিন লাখ চাহিয়ে না তিন হাজার চাহিয়ে না তিন পয়সা চাহিয়ে, মেরা জান্নাত কা ঘর ঠিক কর দে। আল্লাহ তিন হাজারও চাই না, তিন লাখও চাই না, তিন পয়সারও দরকার নাই, আমার জান্নাতের ঘর ঠিক করে দাও। আল্লাহ কয় কেন নিবার চাইছিল নাও। এখন কয় থুক্কু দিলাম, আর জীবনে এমন দোয়া করবো না, আমার জান্নাতের ঘর ঠিক করে দাও। মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া ফাআথিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। যে তার আখিরাতকে প্রাধান্য দিবে দুনিয়ার তার লস হবে, যে দুনিয়াকে প্রাধান্য দিবে আখিরাতের তার লস হবে। দুনিয়াতে বালাখানা বড় বড় বানাবা, খুব সুখে শান্তিতে থাকবা, আখিরাতের কোনো ধার ধারণা ফিকির করো না। মসজিদের কথা কইয়া চান্দা তুলতে এক একজনের বক্তার ঘাম ছুটে যায়, কালেক্টরের ঘাম ছুটে যায়, দশ হাজার তোমার বের হয় না, পাঁচ হাজার তোমার বের হয় না, তোমার বাড়ির জন্য কোটি টাকা তোমার বের হয়ে যায়। তুমি চিন্তা করে দেখছো তুমি কাজটা কি করতেছো? অথচ হাদিসে পাকে নবীজি বলেন, মাম বানা লিল্লাহি মাসজিদা, যে আল্লাহর জন্য মসজিদ বানায়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য জান্নাতের সাথে সাথে ঘর বানাইয়া দেয়। আচ্ছা, এক হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে খুব অভাব চলতেছে। এই অভাবের সময় আপনার ই হয়েছে, এক হাজার উটের বহর আসছে ওনার। কত? এক হাজার উট পাইকারি কিনে আনছেন। খুচরা ব্যবসায়ীরা ওনারা এসে প্রস্তাব দিছে, আমরা আপনার উট কিনে নিব। তো কত কইরা? যা দিয়া কিনছেন তার দ্বিগুণ দিয়া। কয় না। তিন গুণ দিয়া। কয় না, আমি এর থেকে আরো বেশি দামে বিক্রি করব। দাম বাড়াইতে বাড়াইতে অনেক বাড়াইছে। কয় না, আমি এর থেকেও দামে বিক্রি করব। সবাই বুঝতেছে না বলে এটা কি। কয় যাও তোমরা, আমার যা করার পরে করব। পরে এক হাজার উট পুরা মদিনাবাসী সব গরিবদের মধ্যে ভাগ করে দিয়ে দিছে। এর নাম হলো কি? ব্যবসা। বুঝছেন? ওটা দিছেন তো জান্নাতে আল্লাহ তাআলা তারা দিবেন। তো বলতেছিলাম যে দুনিয়ার ক্ষতি হইলে আখিরাতের লাভ হবে, আখিরাতের ক্ষতি হইলে দুনিয়ার লাভ হবে। কোন লাভ তুমি চাও? এবার এবার শোনেন না, ওই বুজুর্গ বলতেছে, আয় আল্লাহ, না মুঝে তিন লাখ চাহিয়ে, না তিন হাজার চাহিয়ে, না তিন পয়সা চাহিয়ে, মেরা জান্নাত কা ঘর ঠিক কর দে। তিন লাখও চাই না, তিন হাজারও চাই না, তিন পয়সারও দরকার নাই, আমার জান্নাতের ঘর ঠিক করে দাও। বলতে বলতে কানতে কানতে আবার ঘুমাই পড়ছে। এখন দেখে ওই যে কোনা অন্ধকার ছিল, ওই অন্ধকার কোনাটাও আলোকিত হয়ে গেছে। তো বলছিলাম যে চায় সে পায়, যে চাওয়ার মতো চায় সে পাইয়াই যায়। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এখানে আসছেন, এখানে কি এই ইমাম সাহেব বা ইয়াহিয়া মাহমুদ, তাদের কোনো পাওয়ার আছে? তারা দিবে না আল্লাহ দিবেন? কে দিবেন? তা আল্লাহর কাছ থেকে নেওয়ার জন্য কে কে রাজি আছে ইনশাআল্লাহ যে আল্লাহর কাছ থেকে নিব? নিব তো ইনশাআল্লাহ। নেওয়ার জন্য কি তরিকা, সেই তরিকা বলতেছিলাম। বলছিলাম ও মজলিসটা খারাপ লাগতেছে, মাঝখানে মাঝখানে ছেলেপেলেরা উঠে, এই উঠাটা একটু বন্ধ করতে হবে। আমি দেখলে আর কথা কইতে পারি না। একজনও উঠেন না, পাশে যে থাকে কোয়েন যে আর দশ মিনিট বস, বেশি সময় তো না, অল্প কয়েক মিনিট। তো কোনো আয়াতটা এত আগে পড়ি নেই।